আমাদের জার্নি স্টার্ট হলো। এখান থেকে আমি যাচ্ছি আর এই বাচ্চাটা যাচ্ছে। আমাদের আপাতত গন্তব্যস্থল শিয়ালদা, সেখান থেকে আমরা মেল ধরবো। এখন রয়েছি শিয়ালদায়। এই যে সাথে আরো দুজন রয়েছে, একজন মোবাইলে ব্যস্ত আর একজন ওই। আমাদের দার্জিলিং মেলে যাচ্ছি, টাইম হচ্ছে গিয়ে 10টা 5। তো দেখা যাক। এখন বাজে 11টা 17। আর এই যে এদের এখনো পর্যন্ত খাওয়া শেষ হয়নি, চলছে অনেক কিছু। এখানে রয়েছে নান রয়েছে, আলুর দম রয়েছে, এটা ফ্রাইড রাইস রয়েছে, এখানে ডিম কষা রয়েছে, আবার রুটিও রয়েছে।
Good morning friends, Kishanganj ছাড়লো গাড়ি। রাস্তার পাশে আমার এই চোখ পড়লো, রাস্তা বলতে ট্রেন রাস্তা। দেখো এরা ধান ক্ষেতের মধ্যে যে একটু একটু হয়তো মাছ পাওয়া যায়, সে মাছ ধরার চেষ্টা করছে। গাড়িটা এখানে দাঁড়ালো, আর বাইরে আমার চোখ পড়তে একটা জিনিস বেশ দেখতে পেলাম।
তুই ব্রাশটা এখানেই করে নিবি?
এটা হচ্ছে মাখনা গাছ, ঠিক আছে, মানে মাখনার চাষ হচ্ছে এখানে।
চল। তো আমি তোমার বউটা তো সারা রাত
এই যে এখানে বেশ অনেকটা জায়গা ধরেই হচ্ছে মাখনা।
লোকে জানে না মাখনা কি।
এই দেখো গাড়ি আমাদের এনজিপিতে ঢুকছে, কিন্তু এই যে সব চায়ের বাগান, এখানে সব চায়ের বাগান করছে লাইন দিয়ে।
ও সমীর তোমার টুনি কথা শোনে না।
এনজিপিতে নামলাম, বাদ বাকি সবাই রয়েছে। এখন বাইরে গিয়ে আমাদের গাড়ি ঠিক করতে হবে।
এই যে আমাদের গাড়ি ঠিক করা হচ্ছে, মালপত্র এখন লোডিং চলছে। তো হয়ে গেল, গাড়িতে করে যাবো, মাঝ রাস্তায় আমরা একটু খাবো। তো ঠিক আছে।
যাকে ভালোবাসবো তার সবকিছুই ভালোবাসবো।
জাস্ট ম্যাজিক, জাস্ট দেখো।
না না, এটা আমার মনের কথা। যাকে ভালোবাসবো তার সবকিছু ভালো।
পাহাড়ের ওপরে মেঘ, এখানে রিপিট, দূরে দেখা যায় পাহাড়, পাহাড়ের ওপর মেঘ। দাদা বৌদির ভালোবাসাই আসল, বাকি সব ফেক।
বাহ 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 বাহ, কি আনন্দ।
বাহ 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 বাহ।
আমরা এখন দাঁড়িয়েছি ঠিক এই জায়গাটা, এই হচ্ছে ভিউটা, জাস্ট দেখো। লোকে কেন পাহাড়ের প্রেমে পড়ে একটুখানি দেখো জাস্ট। যে সুন্দর ফলগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে চা গাছের ফল, আর এটা হচ্ছে চা গাছ, এটা হচ্ছে চা বাগান। এই চা গাছ, এই যে চায়ের ফল হয়ে রয়েছে, ঠিক আছে, চায়ের ফলটা এরকম হয়। আর এই হচ্ছে গিয়ে view, just look at the view. লোকে পাহাড়ের প্রেমে পড়ে এমনি এমনি না।
দাঁড়া।
বলছি
ও
ও
নষ্ট করে বাড়িতে।
মেঘ ধর, মেঘ ধর, মেঘ ধর। ও।
প্লিজ এই গুগল ভয়েসটাকে বন্ধ করে দে।
এই আকাশ জল শুনতে পাচ্ছি না।
এখন বন্ধ করো না, তখন কি বলছো, তারপরে পড়ে দেবো আমরা।
তোমার মনে নেই লাগছে না কারণ।
আরে অন্য আরেকটা নাম্বার আছে, দাঁড়াও।
নাম্বার বল।
কি রে ভাই, এদের নাম্বার লাগে না।
74 77 3 44
477 6 44 589।
তুই আগে নাম্বার গুলো পাঠিয়ে দিলে তারপরে। আর আমার জিপিএস কাজ করছে না।
লেগেছে। হ্যালো, हाँ हाँ, हम
ফার্স্ট ডেস্টিনেশন আমাদের এখানে চা বাগান। মেঘ যাচ্ছে বেশ সুন্দর, মেঘগুলো উঠছে এখান থেকে দেখা যাচ্ছে। এই যে আমি বর্তমান অবস্থা, স্নান টান কিছু হয়নি, করতে হবে।
अच्छा, बोट के वहां पर रुकना है ना?
মেঘগুলো যেভাবে যাচ্ছে আমি এক্ষুনি এখানে আসবো টাইম ল্যাপস নিতে। বাড়ির থেকে এই পর্যন্ত স্লিপার পরে, এই ড্রেস পরে,
এই তোমরা ভিডিও গুলো করা বন্ধ করাকে লাগে।
চা গাছ,
ভাইয়া
আর এই যে চা গাছের ফল, এই যে বোধহয় ফুল আসছে, ওই যে বলে কুড়ি আর কি।
सामान उठाने वाला।
গাড়ি কথাবার্তা চলছে এই। আর এখান থেকে আমাদের নামতে হবে, নেমে এখান থেকে যেতে হবে। ও আর একটা বাচ্চা ওখানে ব্লক করতে করতে ওদিক গেছে।
ধর্মঘট ডেকে দেবো খুব।
এরকম রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে আমাদের ক্যাম্প সাইডে। এই হচ্ছে রাস্তা। তারপর স্লিপারই পরে নাকি, স্লিপার পরে আমি এখানে যাচ্ছি। এই হচ্ছে জায়গা ক্যাম্প হাউসের। এই রাস্তা দিয়ে যাই। এই যে ইন্ডিকেট করা রয়েছে এপাশ দিয়ে যাওয়ার। পরিবেশ রয়েছে।
আচ্ছা, এখান থেকে আবার উঠে এখান থেকে যেতে হবে। সো আমরা অর্কিড এখানে পড়ে রয়েছে, চিন্তা নেই, এখান থেকে কিছু অর্কিড আমি ঝেড়ে দেবো। এখান থেকে গিয়ে ওখান থেকে গিয়ে ওখানে। সো আমি জানি না আমাদের জায়গা কোনটা দিচ্ছে। I don't know আমাদের জায়গা কোথায় দিয়েছে। যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের স্টেয়ার্স দিয়ে উপরে উঠতে হবে। উপরে উঠে এই হচ্ছে কি আমাদের টেন্ট দিয়েছে, সুন্দর একটা লাইট লাগিয়ে দিয়েছে। টেন্টের ভেতরটা দেখা যাক, সুন্দর। তিনজনের সিট, তবুও থাকবো আমরা দুজন, ঠিক আছে। খুব সুন্দর জায়গা। এখানে টয়লেটের জায়গাটা দেখিনি, এখানে হাত ধোয়ার জায়গা সুন্দর। তবে এখানে মশা আছে মোটামুটি, অলরেডি আমাকে দুটো মশা অলরেডি কামড়ে দিয়েছে। আমি স্নিকার্স পরে নিয়েছি। স্নানের জায়গা, টয়লেট সুন্দর। এই ফার্ন গাছটা দেখো কতটা বড়, এই ফার্ন গাছটা দেখো, দেখেছো কত বড় এই ফার্ন গাছটা। চলো দেখা যাক রাস্তাটা কিরম, ঠিক আছে।
এখান থেকে দেখো সুন্দর করেছে এন্ট্রান্সটা, কিন্তু আমার মতো লম্বা লোকেদের ক্ষেত্রে অসুবিধা, যখন তখন টাং tung গুঁতো গাতা খেয়ে যেতে পারি, এই হচ্ছে ব্যাপার। এই বাঁশগুলো খুব সুন্দর বাঁশ, মানে আমাদের ওখানে ওই যে ঝুলঝাড়ি ফুলঝাড়িতে দেয় সেই রকমের বাঁশ আর কি। তো ঠিক আছে, এই বাঁশগুলো দেখা যাক যদি চারা পাই আমি নেওয়ার চেষ্টা করবো, কারণ আমি তো সবসময় চারা এখান থেকে ওখানে নেওয়ার চেষ্টা করে। দেখো ন্যাচারালি এখানে কি সুন্দর হয়ে রয়েছে, দেখো, দেখেছো? কাইন্ড অফ অর্কিড। এটা আমি দেখছি কি ব্যবস্থা করতে পারি এটার, আমি অবশ্যই ব্যবস্থাটা আমাকে রাতের বেলার দিকে করতে হবে। হ্যাঁ সুন্দর, আলগাই রয়েছে, খুব একটা কষ্ট হবে না। দেখো এখন কিছুই না, জাস্ট এই রাস্তা দিয়ে যেহেতু একবার গেছি আর একবার ঘুরে একটুখানি দেখে নি কোথাতে কোথাতে কীভাবে কি ছবি টবি তোলা যায় বা আশপাশটা কেমন। আর সবাই তো হাঁপিয়ে পড়েছে, বাট আমি এসেছি যখন ঘুরতে, অসুবিধা তো নেই। জলের বোতল নিয়ে নিয়েছি, আসার সময় মোমো খেয়ে নিয়েছি, ব্যাস আমার রাত্রি পর্যন্ত অয়েল মোবিল সব হয়ে গেছে। দেখো এটা সম্ভবত এলাচ গাছের মতো আমার লাগছে, এটা দেখি তো কি গাছ। এলাচ গাছ, এটা এলাচ গাছ। তবে এই জায়গাগুলো খুব স্লিপ হচ্ছে, এইরকম এরকম জায়গা দিয়ে আসা তো, যেরকম হাই ডিস্টেন্স এরকমই। চা গাছগুলো অনেক পুরনো, দেখো কেমন শ্যাওলা জমে গেছে চা গাছে, দেখেছো? এই চা গাছটা দেখো কত সুন্দর লাগছে, পুরো শ্যাওলা জমে গেছে চা গাছে। হ্যাঁ এখানকার উপরের সাইডটা দেখো কিরকম, ঠিক আছে? এবং আমাকে উঠতে হবে ওই জায়গায়, উঠছি। এটা একটা, আচ্ছা কেউ চা গাছের পাতা ছিঁড়েছে, আমি কিন্তু ছিঁড়িনি, আমি ছিঁড়লে এইটুকু ছিঁড়বো কেন? আচ্ছা এই একটা চা গাছ, এ কি চারা শিকড় সময় পাওয়া গেছে, 4 দিন 5 দিন থাকবে কিনা সেটা একটা কথা। ঠিক আছে, এটাকে একটা ব্যবস্থা করতে হবে, এটা এখানটায়। মেঘটা যাচ্ছে দেখো এখান থেকে, পুরো মেঘগুলো আমার গায়ে এসে লাগছে। এখান থেকে মেঘগুলো আস্তে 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 এসে এই যে এই পাহাড়ে এখানে দেখা গেছে।
আসবে জানো, কি বলো?
আমি তো
এই দেখ পুরো মেঘে মেঘে আছি ভাই, এই দেখ।
ঠিক বলেছি। এ
যাচ্ছি আবার ওইদিকে, কিছুক্ষণ ধরে ফটোগ্রাফি হলো, টাইম ল্যাপস হলো। এখন আমাদের স্নান টান করার ব্যাপার রয়েছে। এখান থেকে মোটে যেতেই ইচ্ছা করছে না, মানে মনে হচ্ছে যতক্ষণ লাইট আছে ততক্ষণ এখানেই থাকি। জাস্ট জাস্ট দেখো মেঘ দেখো, মানে কি বলবো, মেঘের মধ্যেই রয়েছি। অসাধারণ লাগে, অসাধারণ লাগে।
ল্যান্ডস্কেপ। বাবলু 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 বাবলু।
জাস্ট দেখো জায়গাটা, জাস্ট দেখো চারিদিকে কেমন। এখন টাইমটা দেখো জাস্ট কটা বাজে, 3টে বাজে, ঠিক আছে, দুপুর 3টের সময়।
সব দেবো, আজকে কিচ্ছু খুঁজে পাচ্ছি না ভাই, কোথায় রেখেছি ভুলে গেছি।
জাস্ট পুরো মেঘে পুরো ঢেকে গেল। এগুলো কিন্তু কুয়াশা না, এগুলো হচ্ছে মেঘ, মেঘ ঢুকেছে এখানে। আমাদের থাকার জন্য এরকম ব্যবস্থা করা হয়েছে এই যে জায়গাগুলো, আমরা ওটাই থাকছি।
ব্যাকগ্রাউন্ড বলবি, দেন আমি
আর আমাদের দলের লোক এটা আর এটাই থাকছে। দেখো কীরকম কুয়াশায় পুরো, মানে কুয়াশা না সরি, বারবার আমার মুখ থেকে কুয়াশা বেরিয়ে যাচ্ছে। মেঘে দেখো কীরকম হয়ে গেল জায়গাটা পুরো,
গামছাটা এই গরমেই শুকিয়ে গেছে।
জাস্ট
গামছাটা উত্তেজনা চলে এসেছে এখানে।
সংসার চলে
ওই যে বিয়ের সময় হয় না গামছার তলায়
অপূর্ব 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 লাগছে।
ভীষণ উত্তেজনা, ভর্তি হয়ে গেছে। না আমি একটা
প্লাস্টিকের ওপর বা ব্যাগের ওপর রাখো, আমার ব্যাগটার ওপর রাখ।
মানে কত সুন্দর জায়গাটা কুয়াশার মধ্যে থেকে। অ্যাকচুয়ালি বারবার আমার মুখে কুয়াশা চলে আসছে, কিন্তু এগুলো হচ্ছে মেঘ, ঠিক আছে। এরকম জায়গা থেকে সকাল থেকে অনেকবার গেছি এসেছি, কিন্তু যতবার যাচ্ছি এসেছি একটা নতুন ভাবে দেখতে পাচ্ছি ব্যাপারটাকে। কারণ এখন যে মেঘটা রয়েছে, সকালে মেঘটা ছিল না এইভাবে, তো পুরো মেঘ, এটা কিন্তু কুয়াশা না, এটা কিন্তু মেঘ, এবং এগুলো পুরো ভালো মতো মুভ করছে এখান থেকে।
এই যে মাকড়সার জালটা দেখা গেল, সত্যি মানে আমাদের খেতে দিয়েছে, সেখানে মাকড়সা হেঁটে যাচ্ছে। এখানে আসার জন্য আমি বলবো, কিন্তু থাকার জন্য আমি একদমই বলবো না। জায়গাটা অসাধারণ, অসাধারণ বলতে অসাধারণই জায়গা, কিন্তু আমি কখনোই কাউকে এখানে থাকার জন্য সাজেস্ট করবোই না। জায়গাটা দেখো, আমরা এখন টাইমটা দেখে নাও, খাওয়া দাওয়া আমাদের শেষ হলো, তো এখন আমরা হাঁটতে বেরিয়েছি, আশপাশটা দেখতে বেরিয়েছি। আমার সাথে এই টর্চ নিয়েছি, কারণ কখন ফিরবো জানি না, ছাতি নিয়েছি, আর এই যে আমি, তো পুরো মেঘের মধ্যে দিয়ে আমরা হাঁটছি আর কি। আর আমাদের দলের লোকজন এই যে আসছে, এই যে আসছে আমাদের দলের লোকজন। তো অসাধারণ লাগছে এটা, পুরো এটা চা বাগান এই যে, ঠিক আছে দেখো, মানে এমন কিছু ডিস্টেন্স না, কিন্তু তবুও বাবা এই জায়গাটা প্রচন্ড খাড়াই, একদম খাড়াই জায়গা এটা। এখানে যে হারে মেঘ আসছে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো একটু বেলা হলে পরে, মানে একটু যদি সূর্যটা ডাউন হয়ে যায়, তো টর্চ লাইটেও কতটা কি কাজ হবে বলতে পারছি না, মানে আদৌ কতটা কাজ হবে সেটা একটা সন্দেহের ব্যাপার রয়েছে। তো ঠিক আছে, আমি একটু ভুলভাল কাজ করার চিন্তা ভাবনা করছি, মানে এখান থেকে চা বাগানের ভেতর থেকে নিচে নামার একটা চিন্তা ভাবনা নিচ্ছি। এটা বিপজ্জনক, কিন্তু নতুবা আমাকে যেতে হবে এই রাস্তা দিয়ে ঘুরে এইভাবে নিচে নামতে হবে। ঠিক হচ্ছে, আমি দলের লোকজন ওর উপরে ফটো সেশন চলছে, এখন কিচ্ছু দেখা যাবে না। এইসব জায়গায় অজগর ময়াল এসব থাকে। জাস্ট দেখো একদম পুরো খাড়াই, মানে এখান থেকে যদি কারো এই জায়গাটা দিয়ে যদি কারো পা পিছলা একদম সোজা ওই নিচে কোথায় যাবে দেখতে পাচ্ছি না, মেঘের মধ্যে ঢুকে গেছে। থেকে চলে তো এসছো, চলে আসো, চলে আসো, চলে আসো, বাদিকে, হ্যাঁ ধরে ধরে এইভাবে এইভাবে আসো, একদম একদম একদম, এই তো এই তো, হ্যাঁ
ভয় লাগে, নিচে যেই তাকাচ্ছি ভয় লাগে।
নিচে তাকাবে কেন? তুমি ব্লক করবে না, এর জন্যই বারণ করলাম, কারণ তোমার অভ্যাস নেই তো, ফট করে পা হড়কে গেলে পরে একদম সোজা মেঘের মধ্যে গিয়ে পড়বে।
চল ভাই একটু চল, একটু চল। মোটামুটি মোটামুটি অজগর ফজগর দেখলে তখন আমাকে বলবি, হ্যাঁ ময়াল অজগর, এইসব জায়গায় এইসব জিনিসই থাকে।
আমি আর পাচ্ছি না।
জায়গাটা সত্যিই খুব ভয়ঙ্কর, যেরকম সুন্দর সেরকম ভয়ঙ্কর। পা যদি একটুখানি এদিক ওদিক হয় তাহলে একদম সোজা এই নিচে ওই মেঘের দেশে কোথায় চলে যাবে কোনো ঠিক নেই।
এই সাউন্ডগুলো শোনো শুধু, সাউন্ডগুলো পাচ্ছ? ব্যাঙেরও হতে পারে, পোকারও হতে পারে, বাট এইরকম টোনের সাউন্ডটা পাইনি। হ্যাঁ এর কাছাকাছি অনেক পেয়েছি, বাট এই যে সাউন্ডটা, সত্যি কথা বলতে আমার গিয়ে এখন দেখার মতো সাহস নেই। এটা যথেষ্টই খাড়াই জায়গা এটা, মানে যারা সাপ তো যেখানে সেখানে বেরিয়েই আসছে সেটা বড় কথা না, মানে যারা চা পাতা তোলে সত্যি তারা খুব রিস্কে চা পাতা তোলে, এটা আমি বুঝলাম। কারণ এই গভীর ইসের মধ্যে ঢুকে মানে দু একটা যদি বাঘ এর মধ্যে বসে থাকে, মানে লেপার্ড যদি বসে থাকে টের পাওয়া যাবে না। মানে একা একা যদি কেউ তুলতে আসে, মানে এই জন্যই সাধারণত হয়তো যেখানেই দেখবেন যে একা কেউ চা বাগানে যায় না। প্রথম কথা হচ্ছে এই তেন্দুয়া, আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে সাপ। ঠিক আছে, আমার সামনেই তো পড়লো, এবার এর মধ্যে যদি অজগর ময়াল থাকে কে বুঝতে পারবে বলুন। একটু উপরটা দেখতে যাবো, কোথা দিয়ে জানি এটা এসে জুটে গেছে হঠাৎ করে। তো এসব থাকা ভালো, একটু এদিক ওদিক হলে পরে আগে থেকে জানান পাওয়া যায়, কারণ পাহাড়ি এলাকা তো, আর এইসব পুরো অফসাইডের অনেক কিছুই থাকতে পারে। আর এরকম নির্ঝুম পাহাড়ি এলাকার জঙ্গল কিছুটা থাকাটা অস্বাভাবিক কিছু না। তো গেলে অন্তত দুটো ডাক তো দেবে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে কী সব যেন করছে।
ভাই একটু ঘুরে আয় তোরা, একটু
আর এই যে দুজন, এই যে ওরা, ঠিক আছে
একটু ঘুরে আয় তোরা। বুঝি বুঝি একটু বুঝি, আমিও বুঝি, বয়স অল্প কিন্তু বুঝি।
ঠিক আছে, এই হচ্ছে জায়গা।
হ্যাঁ একটু বাড়ি বসেই বলছি আর কি।
আমরা এখানে হাঁটতে হাঁটতে এসেছিলাম, হাঁপিয়ে গেছি। এবার আমাদের ক্যাম্পে ফিরতে হবে। ওই দেখো মেয়েটা টর্চ নিয়ে এসছে, আমিও টর্চ নিয়ে এসেছি, কারণ
বাহ।
দেখো দেখো ভিউটা দেখো, সন্ধ্যাবেলার ভিউ হচ্ছে এই। এদিকে মেঘ, এই কার্ভগুলো পাহাড়ের সুন্দর সুন্দর, একদম পুরো অসাধারণ অসাধারণ। নিচ থেকে একটা ঝর্ণার জলের আওয়াজ আসছে, আর এই চা বাগানের ভেতর থেকে বিভিন্ন রকম পোকার আওয়াজ পাচ্ছি। আমাদের ক্যাম্প, রাতের বেলা ভিউটা কিছু এরকম। তো ঠিক আছে, রাতের বেলা দেখা যাবে, আরেকবার আসবো আমি গভীর রাতে। এখন তো তবু হালকা একটু আলো রয়েছে।